অন্ধকার নামলেই এই রাস্তা দিয়ে যেতে ভয় পেতেন এলাকার বাসিন্দারা। মা এতটাই জাগ্রত ছিলেন যে রাতের অন্ধকারে কেউ আর এদিকে আসতেন না। সেসব অবশ্য অনেকদিন আগেকার কথা। মাঠের মধ্যে তখন ছিল মা কালীর মন্দির। রোজ ভক্তি ভরে পুজো করতেন গ্রামবাসীরা। রাস্তার পাশে উনিশশো ছিয়াত্তর সালে বসল বাজার। ক্রমশ জনবসতিও বাড়তে শুরু করল। ব্যবসায়ীরা ঠিক করলেন নতুন মন্দির তৈরি করবেন। মন্দিরের জন্য জমি দান করলেন এলাকারই বাসিন্দা পরিতোষ মণ্ডল। শুরু হলো নতুন করে মন্দির তৈরির কাজ। দু হাজার তিন সালে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। একই সাথে এই মন্দিরে আছেন শিব, দুর্গা, রাধাকৃষ্ণ, রাম সীতা ও লক্ষণ। শিব পার্বতী, গণেশ, হনুমানজিও আছেন। অন্যান্য মন্দিরের মতো প্রতিদিন দুবেলা নিত্য পুজো যেমন রয়েছে, তার পাশাপাশি শিব চতুর্দশী, ভাতৃদ্বিতীয়ার আগের দিন বাগবাজারের মতো অন্নকূট, জন্মাষ্টমী, রথযাত্রাও পালন করা হয় অত্যন্ত ধুমধাম করে।
সোনারপুরের প্রসাদপুর বাজার চত্বরে এই মন্দির, ঠিক বাজারের পিছনে এই মন্দির অবস্থিত হলেও এই মন্দিরে কিন্তু যখনই কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ আসেন। বিশেষ করে আশেপাশে চম্পাহাটি, ভাঙড়, ক্যানিং, সোনারপুরের বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রচুর মানুষ তারা পুজো দিতে আসেন এবং যে কোনো অনুষ্ঠানের সময় কিন্তু এই পুরো জায়গাটা একদম জনমানসে পরিপূর্ণ হয়ে যায়। এবং সামনেই যেহেতু শিবরাত্রি, তার চূড়ান্ত প্রস্তুতি চলছে এবং সেই সময় এখানে কিন্তু বহু মানুষের সমাগম হয়। বিভিন্ন আশেপাশের একাধিক এলাকা থেকে বহু মহিলারা তারা আসেন এবং এখানের অত্যন্ত সুব্যবস্থা রয়েছে এবং যাতে তারা পুজো দিতে পারেন এবং পুজো দেওয়ার সময় যাতে কোনো সমস্যা না হয় সেই সমস্ত দিক বিবেচনা করে সমস্ত পদক্ষেপ নেওয়া হয় বলেই মন্দির কমিটির পক্ষ থেকে জানা গিয়েছে।
এটা আমাদের আছে, আমাদের ডান দিক থেকে ধরলে আমাদের আছে রাধাকৃষ্ণ, গৌরনিতাই আছে, মাঝখানে আছে আমাদের রাম মন্দির, বাঁদিকে আছে আমাদের মা কালী, বাবা ভোলামা সাহেব, শিব দুর্গা এদিকে আছে। আপাতত এই মন্দিরটা আমাদের হিসাব করতে গেলে প্রায় আশি থেকে পঁচাশি বছর আগে পুরানো, কারণ এদের আমাদের বহু ইতিহাসের মধ্যে লুকিয়ে আছে। এর আগে আমাদের ছিল মাঠের মধ্যে আমাদের কালী মন্দির ছিল, হরি হরিত্থান ছিল। হরিত্থানটা ছিল হচ্ছে আমাদের নারকেল পাতা দিয়ে খড়ের ছাউনি ছিল, আর কালী মন্দিরটা ছিল ইটের গাঁথনি, টালির চাল দেওয়া ছিল। বর্তমানে সেটা রূপায়ণ দেওয়া হয়েছে। দিয়ে আমাদের যে আমাদের ভূমিদাতা পরিতোষ পরিতোষ মণ্ডল মহাশয়, ওনাই উনি এই জমিটা আমাদের দান করে গেছেন এবং উনি আমাদের এই মন্দিরটা স্থাপনও করে গেছেন। ওনার স্মৃতির মধ্যে অনেক কিছু আছে। এবার এই মন্দিরটার পিছনে আমাদের আমাদের মেন উদ্যোক্তারা ছিল যারা, আমাদের কাকা শৈলেন সাপুই, দুলাল সাপুই এবং আমাদের কিশোর সর্দার, স্বপন স্বপন মণ্ডল, আমাদের আরও বহু এর মধ্যে যুক্ত আছে। কারণ তারা নূতন রূপায়ণ দিয়েছেন, আমরা হচ্ছে জুনিয়র, আমরা এখন নূতনভাবে দায়িত্ব নিয়েছি, নিয়ে এই মন্দিরটাকে পরিচালনা করছি।
শিবরাত্রির দিন সোনারপুর তো বটেই, আশেপাশের ভাঙড়, ক্যানিং, চম্পাহাটি এলাকা থেকে বহু ভক্ত আসেন। দুদিন ধরে চলে নারায়ণ সেবা। শিবরাত্রির পুজোর আয়োজনের শেষে মুহূর্তের প্রস্তুতি চলছে মন্দির চত্বর জুড়ে।
মন্দির যেমন রয়েছে, তার নিজস্ব বেশ খানিকটা জমিও রয়েছে এবং মন্দির সংলগ্ন এই পুকুর এবং এই পুকুরের চারপাশে রয়েছে ফুলের বাগান। এই ফুলের বাগান, এখান থেকে ফুল তুলে পুজোর কাজ সম্পন্ন হয়। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মাতঙ্গিনী সেবাশ্রমের সামনে, সোনারপুর থানা এলাকার প্রসাদপুরের এই ঠিক প্রসাদপুর বাজার, সামনেই প্রসাদপুর বাজার এবং তার ঠিক পেছনেই এই মন্দির। যেটা জানা গিয়েছে যে আগে এই যে মাঠ, এই মাঠে কিন্তু মূল মন্দির ছিল, কালী মন্দির ছিল। তারপর এখানে এই নতুন করে এই মন্দির স্থাপন করা হয়, যা প্রায় বাইশ বছরের পুরনো। এবং যেটা আরও জানা গিয়েছে, এই জায়গাটার নাম মাতঙ্গিনী সেবাশ্রম। যিনি দান করেছেন সেই পরিতোষ মণ্ডল, তার মায়ের নাম ছিল মাতঙ্গিনী এবং সেই হিসাবে এই জায়গাটার নামকরণ করা হয়েছে মাতঙ্গিনী সেবাশ্রম। এর পাশাপাশি এখানে কিন্তু আগে সাধু সন্তরাও থাকতেন, তারা এখানে থাকতেন সাধু সন্তরা, যদিও এখন আর সেরকম কেউ নেই। মূলত গ্রামের বাসিন্দারা মিলেই এই শিবরাত্রির আয়োজন থেকে আরম্ভ করে বিভিন্ন সময় বিভিন্ন পুজোর আয়োজন করা হয় এবং এখানে অন্নকূটের ব্যবস্থাও রয়েছে।
আশেপাশে এবারে আপনার ধরুন আমাদের প্রসাদপুর এলাকাটা অনেক দূর, এটা আমাদের সোনারপুর থানার অন্তর্গত। সোনারপুর থানা তো আছেই, সোনারপুর থানা বহু বিভিন্ন গ্রাম আছে এবং এবং এছাড়া ভাঙড় ভাঙড় থানা, ক্যানিং থানা, বহু থানা থেকে যুক্ত আছে। আসে এখানটা আমাদের যে এই যে আজ পরিষেবা দিতে পারি মহিলাদের এবং যাত্রীদের সব সুন্দর একটা পরিষেবা থাকে, তার জন্যে মানুষ সেই আনন্দে আসে।
শুধু শুধু এটা নয়, আমরা আবার নতুন করে একটা এই পাঁচ থেকে সাত বছর হলো আমরা একটা অন্নকূট আরম্ভ করেছি। এটা আগে বাগবাজারে চালিত ছিল, কিন্তু এখন আমরা সেটা ভাইফোঁটার আগের দিন ওটা আমরা অন্নকূট আরম্ভ হয়, তাতে প্রায় পাঁচ থেকে সাত হাজার লোক থাকে। মানুষের প্রতি বিশ্বাস যেটা আছে সেটা হচ্ছে যে আজকের এই ফাঁকা জায়গা যেটা ছিল সেটা শূন্য ছিল, সেই শূন্য জায়গা থেকে মানুষ আর সুন্দর একটা পরিবেশ দেখতে পেয়েছে, দেখতে পেয়ে এখানে সেই আনন্দে এরা আসে এবং নির্বিঘ্নে অন্য জায়গায় গেলে অন্য জায়গায় গেলে তারা যে কষ্টটা পায় আমাদের সেই কষ্টটা পায় না। আমাদের এখানে বিভিন্ন সুযোগ সুবিধা আছে, মহিলারা এবং পুলিশ পুলিশ শাসন সবাই সহযোগিতা করে, যার ফলে কারোর কোনো কিছু ক্ষতি হয় না। ঠাকুরকে মধ্যে মানুষকে নিয়ে বিশ্বাস বিশ্বাস আমাদের প্রতি আরও অনুষ্ঠান আছে, যেমন জন্মাষ্টমী আছে, রথ হয় ছোটো করে, যা আমরা করব যদি আমরা মনে করি একটা কিছু এখানে সামান্য কিছু করছি, তার জন্য লোক প্রচুর ভিড় করে ফেলে, যে মনে হচ্ছে আসামে একটা কিছু একটা হচ্ছে, মানুষের এই আগ্রহটা বেড়ে গেছে।
Bureau report, Sonarpur update.